হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? শুভ নববর্ষ। আমি যে আজকে কতদিন বাদে একটি কোনো কবিতা পড়বার জন্য এলাম এখানে, সেটা মনে করতেও ভুলে গেছি। তো আজকে যে কবিতাটা আমার খুব ভাল লাগলো, সেটা আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। একটু বলার দরকার, আসলে এটা আমি অন্য একটা লেখা লিখছিলাম, সেটা লিখতে লিখতে এই কবিতাটা আমার এসে গেল আর কি সামনে, এবং আমার তখন মনে হলো যে এই কবিতাটা যদি আমি এক্ষুনি না পড়ি এবং পড়ে আমার ভালো লাগাটা সবার সঙ্গে শেয়ার না করি, তাহলে হয়তো পেছন ফিরে একদিন আমার মনে হবে, এ মা, এটা করলাম না। আসলে এগুলো আমার নিজের সঙ্গে নিজের কথোপকথনেরই একটা অঙ্গ। তোমাদের যদি ভালো লাগে সেটা উপরই পাওনা, আমি তার জন্য খুবই কৃতজ্ঞ থাকব। তো শুরু করি আজকের কবিতা। কবিতা শামসুর রহমানের ফিরিয়ে নাও ঘাতক কাঁটা। ফিরিয়ে নাও ঘাতক কাঁটা, এবার আমি গোলাপ নেব। গুলবাগিচা বিরান বলে হরহামেশা ফিরে যাব তা হবে না, দিচ্ছি বলে। ফিরিয়ে নাও ঘাতক কাঁটা, এবার আমি গোলাপ নেব। ফিরতে হলে বেলাবেলি হাঁটতে হবে অনেকখানি। বুক পাজরের ঘেরাটোপে ফুচকি মারে আজব পাখি। পক্ষী, তুমি সবুর করো, শ্যামপ্রহরে ডোবার আগে একটু শুধু মেওয়া খাবো। শিরায় শিরায় এখনো তো রক্ত করে অসভ্যতা, বাচাল কণা খিস্তি করে হাফগেরস্ত প্রেমের টানে। হঠাৎ দেখি চক্ষু টেপে গন্ধবনে কালা চাঁদের মিষ্টি মিষ্টি রস্যপরি। বিষ ছড়ালো কালনাগিনী বুকের ভেতর কোন সকালে, হচ্ছি কালো ক্রমাগত অলক্ষণে বেলা বাড়ে, সর্পিনী তুই কেমন তর। বিষ ঝরানো রোজা ডেকে রক্ষা পাওয়া কঠিন হলো। ছিলাম পড়ে কাঁটা তারে বিদ্ধ হয়ে দিন দুপুরে, রাত দুপুরে, মানে আমি সব দুপুরেই ছিলাম পড়ে। বাঁচতে গিয়ে চেটেছিলাম রুক্ষ ধুলো, জব্দ নিজের কষ গড়ানো রক্তধারায়। ইতিমধ্যে এই মগজে কয়খানা হাড় জমা হলো, ইতিমধ্যে এই হৃদয়ে কয়খানা ঘর ধ্বংস হলো। শক্ত পাক্কা হিসেব পাওয়া টোকফর্দের পাতাগুলো কোন পাতালে নিমজ্জিত। তালসুপুরি গাছের নিচে সন্ধ্যা নদীর উদাস তীরে শান বাঁধানো পথে পথে বাস ডিপোতে টার্মিনালে কেমন একটা গন্ধ ঘোরে। আর পারি না, দাও ছড়িয়ে পদ্মকেশর বাংলাদেশে। ঘাতক তুমি সরে দাঁড়াও, এবার আমি লাশ নেব না, নইতো আমি মুদ্দ ফরাস। জীবন থেকে সোনার মডেল শিউলি ফোটা সকাল নেব। ঘাতক তুমি বাদ সেধো না, এবার আমি গোলাপ নেব।